নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Bhabani's Vlogs-এ সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। এখন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি একটি বাসের মধ্যে রয়েছি। তো বাসে করে কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে যেতে যেতে গল্প করি। এখন তো বাস ছেড়ে দিয়েছে। চলো দেখো একটু বাইরের দৃশ্য তোমাদের দেখাই। হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলেই দিই। যাচ্ছি আমার ভাগ্নি মানে আমার ননদের মেয়ের বাড়িতে। হঠাৎ প্ল্যান হলো, ছেলে বলছে মা চলো দিদির বাড়ি যাব, তো চলে এসেছি। তো চলো এসে একটু রেস্ট নিয়ে ড্রেস ট্রেস ছেড়ে স্নান টান করে তো তারপরে তোমাদেরকেই দেখাচ্ছি। এই যে দেখো ওর বাড়ির ভেতরটা কেমন। ও থাকে সাপুজি কমপ্লেক্সে। তো ওর ফ্ল্যাটটা কেমন তাই একটু তোমাদেরকেও ঘুরিয়ে দেখালাম। চলো দেখতে থাকো। এটি একটা রুম, ওর বেডরুম। আবার এটি আর একটি রুম। তবে এই রুমটির মধ্যে এখন সুন্দর একটা দারুণ জিনিস আছে। একটু ঠাকুরের এটা দেখবেন। এবার নিজেকেও একটু দেখিয়ে দিলাম, এই সময় আয়নায় ভিডিও করছিলাম। তো চলো দেখো এই যে ঠাকুরের এটা মন্দিরটা বা হচ্ছে সিংহাসনটা এত সুন্দর, খুব ভালো লাগে ওর এইটা আমার। তো সে সময় এই জন্য একটু ভালো করে তুললাম, তোমরা যাতে দেখতে দেখতে ভালো লাগে তোমাদের কাছে। তো এই জন্য দেখো সুন্দর একটি মন্দির বা হচ্ছে তোমার সিংহাসন বলা যায়। খুব ভালো লাগে এটা, এই ধরনের এটা, তাহলে জায়গাটাও কম লাগে এবং সুন্দরভাবে সাজানো থাকে। চলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই, যতটা পেরেছি তোমাদের দেখাচ্ছি। এই যে জানলা দিয়ে ওদের মানে অন্য বাইরের দৃশ্যটা কেমন লাগে দেখো। শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট, শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট। ও থাকে 14 তলায়, সরি 7 তলায়। এটা 14 তলা ফ্ল্যাট। তো এবার আমরা স্নান টান সেরে একটু রোদ পোহাতে গেছি। ওর ফ্ল্যাটে রোদটা ঢোকে না যদিও, তো বললো মামি চলো একটু আমরা ওই সাইডে গিয়ে রোদ পুইয়ে আসি। তো রোদ পোহাতে যাচ্ছিলাম। ওই যে আমার ছেলে আর ওর দিদি মানে ননদের মেয়ে দুজনে সামনে যাচ্ছে, আমি পেছনে পেছনে যাচ্ছিলাম। চলো দেখো এই যে ছেলে দেখুন কি করছে, ওর তো একটু স্থির নেই, নিজের মতন করে এদিকে লাফাচ্ছে ওদিকে লাফাচ্ছে, এই করে বেড়াচ্ছে। রোদ পোহাবো কি, ওর দিকেই খেয়াল রাখতে হয় আমাদের।
চলো, কেমন লাগছে বলো জায়গাটা? আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।
তাহলে চলুন গিয়ে একটু বসা যাক। কোথায় বসবো, আমরা হেঁটেই বেড়াচ্ছি, দেখছি, গিয়ে একটু জায়গা পেলে বসবো, বসে তারপরে আবার চলে যাব। অনেক বেলাও হয়ে যাচ্ছে। তো এক জায়গায় এসছি, এসে একটু বসলাম। এই যে দেখুন ওরা বসে রয়েছে, তো আমি একটু ভিডিও করে নিলাম ওই সময়। আর তারপরে এবার ফিরছি ওর ফ্ল্যাটে। ফিরে এই যে দেখুন, এই যে জায়গাটা ও বানিয়েছে ওর মানে ব্যালকনিতে, খুব সুন্দর। এটা ভিডিও করার জন্য দারুণ একটা জায়গা। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটা রিলস করছিলাম, করে তারপরে তোমাদেরকে এই জন্য ঘুরিয়ে একটু দেখালাম। দেখো, এরপর চলো যাই, তারপরে আবার খেয়ে দিয়ে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা, এখন সন্ধে 6:30 বাজে, বেরিয়ে পড়েছি। ওই যে দেখুন গাড়ি দিয়ে হালকা দেখা যাচ্ছে, আমরা বিশ্ব বাংলার কাছে রয়েছি। তো এখন বেরিয়েছি একটু কেনাকাটা করতে, তার মধ্যে খিদেও পেয়ে গেছে। তো একটা রেস্টুরেন্টে ঢুকলাম কিছু খাওয়ার জন্য। তো চলুন, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন।